দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে রয়েছি ধানমন্ডি 32 নম্বরে একটি ধ্বংসযজ্ঞের ভিতর। আমরা আপনাদের সেটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে নাকি কথিত আছে যে আয়নাঘরের উপস্থিতি, সেটাও আমরা আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখার চেষ্টা করবো এবং আয়নাঘরের ভিতরে কী আছে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এটা আসো আসো, এখানে আসো।
দর্শক, আমরা সেই ধানমন্ডি 32 নম্বরে আছি এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর চলুন আমরা ঘুরে ঘুরে দেখি আসলে কোথায় কি আছে। এবং এই যে সিঁড়ি, এই সিঁড়িতেই বঙ্গবন্ধুকে মারা হয়েছিল, ফ্যাসিস্ট মুজিবকে। আমরা সেই পৃষ্ঠা দিয়ে উঠতে উঠতেছি। আমরা এখন এই বাড়ির তিনতলায় রয়েছি।
কোন জায়গায় মারা হয়েছে এটা বলো। ভাই, কোন জায়গায় মারা হয়েছে?
নিচে।
কোন জায়গায় মারা হয়েছে?
আমরা সেই 32 নম্বর আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন বিভিন্ন জায়গা লেখা এবং গত 5ই ফেব্রুয়ারি জায়গাটা ভেঙে ফেলছে ছাত্র জনতা। তো আমরা সেই 32 নম্বর আছি। দেখেন যে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যুদ্ধ বিধ্বস্ত। আর দেখুন কত মানুষ, লাখো লাখো মানুষ প্রতিদিন এই জায়গাটা আসতেছে দেখতে বর্তমানে।